আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الصلوات الخمس والجمعة إلى الجمعة كفارة لما بينهن ما لم تغش الكبائر। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা গুণগান সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, গত দার্সে, গত সপ্তাহে আমরা আলোচনা শুনেছিলাম আহমিয়াতুস সালাহ, নামাজের গুরুত্ব, মাহাত্ম্য, ওফাদুল ওহা এবং তার ফজিলত। আজকে তার দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ শুরু হবে। নামাজের গুরুত্ব কি, নামাজের ফজিলত কি, এই মর্মেই একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি আপনি মুসনাদে আহমদে পাবেন 6602 নম্বরে, ইবনে হিব্বানের 1722 নম্বরে। হাদিসটি বর্ণনা করেছেন আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন যে ইন্না রাজুলান জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে ফাসাআলাহু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করলেন? আন আফজালিল আমাল, হে আল্লাহ রসুল, সব থেকে শ্রেষ্ঠ আমল কি, সব থেকে শ্রেষ্ঠ আমল কি, উত্তম আমল কি আল্লাহ রসুল আমাকে বলেন। তো রসুল বললেন as-সালাহ, সব থেকে শ্রেষ্ঠ আমল হচ্ছে কি নামাজ। কালা, সেই ব্যক্তি আবার বললেন সুম্মা মা, হে আল্লাহ রসুল, তারপরে সব থেকে শ্রেষ্ঠ আমল কি? কাল as-সালাহ, রসুল বললেন নামাজ। দেখেন, দ্বিতীয়বার প্রশ্ন, দ্বিতীয়বার উত্তর একই, নামাজ।
কালা সুম্মা মা, সেই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, তারপর সবথেকে ভালো আমল কি, সবথেকে শ্রেষ্ঠ আমল কি? রসুল বলেন as-সালাহ সালাসা মাররাত, নামাজ। তিনবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে এরপরে সবথেকে শ্রেষ্ঠ আমল কি, এরপরে সবথেকে শ্রেষ্ঠ আমল কি, এরপরে সবথেকে শ্রেষ্ঠ আমল কি? রসুলের উত্তর একই ছিল, নামাজ। নামাজ তো একবার বললেন, তারপর অন্য কিছু বলতে পারতেন, কিন্তু তিনবারই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে বলে নামাজের গুরুত্ব এবং মাহাত্ম্যকে বুঝিয়ে দিয়েছেন যে নামাজের কোনো বিকল্প নাই। এটা হবে না যে 15 দিন নামাজ আপনি বাদ দিয়ে দিয়েছেন, এক মাস নামাজ বাদ দিয়ে দিয়েছেন, এক বছর নামাজ আপনি পড়েন নাই, আপনার হুজুর আপনাকে বলেছে বাস এত কেজি চাল কাফফারা দিয়ে দাও, এত টাকা মসজিদ মাদ্রাসায় কাফফারা দিয়ে দাও, তোমার এক বছরের নামাজ মাফ হয়ে গেল। না, নামাজের কোনো বিকল্প নাই নামাজ ছাড়া। নামাজের বিকল্প হচ্ছে কি? নামাজই। নামাজ আপনাকে পড়তে হবে। তারপরে দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিমের 572 নম্বরে, তিরমিজির 214 নম্বরে। বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কি বলেছিলাম? যে সব থেকে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। উনি বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস, মানে এই পাঞ্জেগানা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে নিয়ে আর এক জুমা, সামনে যে জুমা আসছে এই জুমা থেকে নিয়ে আর এক জুমা, কাফফারাতুল লিমা বাইনাহুন্না মা লাম তাগশাল কাবাইর। তো এই জুমা থেকে নিয়ে পরবর্তী জুমা পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে যে সব পাপ আপনার সংঘটিত হয়, যে সব গুনাহ হয়, এই সবের গুনার মোচনকারী এই নামাজ, পাঞ্জেগানা নামাজ, দুই জুমা, যতক্ষণ পর্যন্ত আপনার কোনো বড় গুনাহ না হয়ে যাবে। আপনাকে আরও ভালোভাবে বোঝাই, পাঁচ ওয়াক্ত নামাজ মানে আপনি এখন কি নামাজ পড়লেন? এশার নামাজ পড়লেন। আবার আপনি সামনে কি নামাজ পড়বেন? ফজরের নামাজ পড়বেন। এই দুইয়ের মধ্যবর্তী সময়ে যদি আপনার কোনো ছোটোখাটো গুনাহ হয়ে যায়, অটোমেটিক মাফ হয়ে যাবে, এক নামাজ থেকে আর এক নামাজ। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। আর এক জুমা থেকে নিয়ে আর এক জুমা, এই আগামী জুমা নামাজ পড়বেন, তারপরে যে 25-26 তারিখে যে জুমাটা আসবে, এই দুই জুমার মধ্যবর্তী সময়ে যদি আপনার কোনো ছোটোখাটো গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দেবেন। একটা শর্ত হচ্ছে মালাম তাগশাল কাবাইর। এখানে গুনাহ বলতে কি গুনাহ বোঝানো হয়েছে? ছোট গুনাহ, সাগীরা গুনাহ। যতক্ষণ পর্যন্ত আমরা বড় গুনাহ না হবে, তার মানে কি বড় গুনাহ তওবার মাধ্যমে, আপনাকে আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা করতে হবে, নিজের গুনার ক্ষমা চাইতে হবে। আপনি বিরাট বড় একটা গুনাহ করে দিয়ে এসেছেন, কাবিরা গুনাহ করে দিয়ে এসেছেন, আর আপনি ভাবছেন আমি উযু করলে আমার সমস্ত গুনাহ মিটে যাবে। না, উযু করলে আপনার সাগীরা গুনাহ মাফ হবে। এক নামাজ পড়লেন আর এক নামাজ পর্যন্ত আপনার সাগীরা গুনাহ মাফ হবে। আর ওই যে বড় গুনাহ আপনি করে এসেছেন, ওইটার জন্য আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাবারক তাআলার কাছে লজ্জিত হতে হবে, সেই গুনাহ আর পুনরায় করবো না, এইভাবে আপনাকে ওয়াদাবদ্ধ হতে হবে। যদি কোনো বান্দার সাথে হয়, সেই বান্দার সাথে আপনাকে বোঝাপড়া করতে হবে। এগুলো হচ্ছে নামাজের ফজিলত। দেখেন, তারপর আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। ওসমান ইবনে আফফান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা যুন্নুরাইন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি আপনি মুসলিমের 565 নম্বরে পাবেন। উনি বলছেন যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সামিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে শুনেছি, মা মিন ইমরিইন মুসলিমিন তাহযুরুহু সালাতুম মাকতুবাতুন ফায়ুহসিনু উযুআহা, যে ব্যক্তি ফরজ নামাজের জন্য ওযু করবে এবং সেই ওযুটাকে খুব উত্তমভাবে, খুবই ভালোভাবে সম্পাদন করবে, অর্থাৎ ওযুটা করবে খুব ভালোভাবে করবে, ও খুশু আহা ও রুকু আহা, অর্থাৎ বিনয়ের সাথে ওযু টুজু করবে, ভক্তির সাথে ওযু করবে, নম্রতা প্রদর্শন করবে, তারপরে যখন নামাজে এসে নামাজ পড়বে, আপনার বিনয়ের সাথে সে রুকু সিজদা করবে। আল্লাহ তাবারক তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, ইল্লা কানাত কাফফারাত লিমা ক্বাবলাহা মিনাজ যুনুব, তার আগে যে সমস্ত গুনাহ তার হয়েছে সেগুলা কাফফারা হয়ে যাবে, মাফ হয়ে যাবে, আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেবেন। মা লাম তুউতা কাবীরা, যতক্ষণ পর্যন্ত তার বড় গুনাহ না হয়েছে। ওয়াযালিকা দাহরু কুল্লুহু, এটা একবারে পুরো বছর এইভাবেই চলতে থাকবে, পুরো বছর এইভাবেই চলতে থাকবে। আপনি সুন্দরভাবে উযু সম্পাদন করলেন, সুন্দরভাবে আপনি উযু করলেন, বিনয়ের সাথে উযু করলেন, নম্রভাবে উযু করলেন, উযুর ভেতরে আপনার খুশু খুশু আছে, নামাজের ভেতরে আপনার খুশু খুশু আছে, আপনার যে সমস্ত ছোটোখাটো গুনাহ হয়েছে সব গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেবেন। এটা কোনো একটা দিনের জন্য নয়, পুরো বছরের জন্য এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত বড় গুনাহ না হবে। আগে কি বললাম, বড় গুনার জন্য কি করতে হবে? তওবা করতে হবে। আচ্ছা, তারপরে দেখেন নামাজের ফজিলত কি। সম্মানিত দিনী ভাই সকল, নামাজের ফজিলত সম্পর্কে আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি আবু ওসমান বর্ণনা করেছেন। হাদিসটি কোথায় পাবেন? হাদিসটা আপনি হাদিসের বই অনেক জায়গাতে পাবেন, যেমন আপনার মুসনাদ আহমদে পাবেন, মুসনাদ আহমদে 23707 নম্বরে, তাবরানিতে পাবেন, সহিহ তারগিবে পাবেন।
আবু উসমান, ভালো করে শুনবেন, আবু উসমান বর্ণনাকারী উনি বলছেন যে কুন্তু মা সালমান আল ফার্সি, আমি সালমান ফার্সির সাথে ছিলাম কোথায়? তাহাতা সাজারা, তিনি কোনো এক গাছের নিচে, কোনো এক গাছের নিচে আমি সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম। ওয়া আখাযা মিনহা গুসনান ইয়াবিসান ফাহাজ্জাহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছের একটা শুকনো ডালকে নিলেন এবং হিলিয়ে দিলেন। নেওয়ার পরে কি এভাবে হিলিয়ে দিলেন, ধরলেন, ধরার পরে হিলিয়ে দিলেন। আচ্ছা, হাত্তা তাহাত্তা ওয়ারাকুহু, হিলিয়ে দেওয়ার কারণে সেই গাছের শুকনো পাতাগুলো, সেই ডালের শুকনো পাতাগুলো সব ঝরে পড়ে গেল। কালা ইয়া আবা উসমান আলা তাসআলুনি লিমা আফআলু হাযা, সালমান ফার্সি বললেন, হ্যাঁ আবু উসমান, তুমি জিজ্ঞাসা করলে না কেন আমি এটা করলাম? কুলতু ওয়ালিমা তাফাল, উসমান বলছেন যে ঠিক আছে, আমি জিজ্ঞাসা করলাম যে সালমান ফার্সি আপনি এই কাজটা কেন করলেন বা এটা কেন করলেন? ফকালা হা কাযা, তো সালমান ফার্সি আবু উসমান বলছেন যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, এইভাবেই একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। ওয়া আনা মাহু তাহাতা শাজারাতিন, তুমি যেভাবে আমার সাথে এই গাছের নিচে আছো, একবার আমি এক গাছের নিচে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম। ফাআখাযা মিনহা গুসনান ইয়াবিসান, আমি যেভাবে এই শুকনো ডালটাকে হিলিয়ে দিলাম, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শুকনো ডালটাকে হিলিয়ে দিয়েছিলেন। হাত্তা তাহাতাত ওয়ারাকুহু, যেভাবে এই গাছ থেকে শুকনো পাতাগুলো ঝরে পড়ে গেল, তখনও দেখেছিলাম শুকনো পাতাগুলো ঝরে পড়ে গেল। ফকালা ইয়া সালমান আলা তাসআলুনি লিমা আফআলু হাযা, রসুল বললেন হে সালমান, তুমি কেন জিজ্ঞাসা করলে না যে কেন আমি এটা করলাম, যেভাবে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম? তো আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ আল্লাহ রসুল কেন করলেন? তারপরে দেখেন ফকাল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে কি বললেন, ইন্নাল মুসলিমা, আসল কথা, ইন্নাল মুসলিমা, যখন কোনো মুসলিম ব্যক্তি ইজা তাওয়াদ্দা, উজু করে, ফাআহসানাল উযুয়া, উত্তমভাবে উজু করে, সুন্দরভাবে উজু করে, সুম্মা সাল্লা সালাওয়াতিল খামস, তারপরে পাঞ্জেগানা নামাজ পড়ে, উত্তমভাবে উজু করে, হ্যাঁ পাঞ্জেগানা নামাজ পড়ে, তাহাতাত খাতায়াহু, তার আমল নামা থেকে গুনাহ খাতা ওইভাবে ঝরে সাফ হয়ে যায়, কামা ইয়াতাহাতু হাযাল ওয়ারাক, যেভাবে এই গাছ থেকে, এই ডাল থেকে শুকনো পাতাগুলো ঝরে সাফ হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে এইভাবেই মমিন মুসলমানের আমল নামা থেকে গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ হয়ে যায়, সে যখন সুন্দরভাবে উজু করে তারপরে সে নামাজ পড়ে। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলার পরে একটা আয়াত পড়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়েছিলেন কি, ওয়া আকিমিস সালাহ তারাফা ইন নাহার ওয়া যুলাফান মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন।
যে ওয়াকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, তারাফাইন নাহার, দিনের দুই প্রান্তে অর্থাৎ ফজর এবং মাগরিবে, তারপরে ওয়াজুলাফা মিনাল লাইল, রাতের কিছু অংশে, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নিশ্চয়ই ভালো জিনিস আপনার নেকি পাপরাশিকে একবারে মুছে ফেলে দেয়, দূরীভূত করে দেয়। যালিকা যিকরা লিযাকিরিন, আর এটা যারা স্মরণকারী তাদের জন্য স্মরণ বা উপদেশকারীদের জন্য এটা উপদেশ। আর এই আয়াতটা হচ্ছে ওই আপনার মিরাজ যাওয়ার আগে আগে, মিরাজে তো 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, আর মিরাজ যাওয়ার আগে নামাজ কীভাবে ছিল? দু ওয়াক্ত নামাজ পড়া হতো সকালে সন্ধ্যায়, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়া হতো। তখন তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ছিল এবং এখনও গুরুত্ব আছে। হ্যাঁ, তো সম্মানিত দিনী ভাই সকল, দেখেন এটা হচ্ছে নামাজের ফজিলত, যে আপনি সুন্দরভাবে ওযু করবেন, তারপরে সুন্দরভাবে নামাজ পড়বেন, কি হবে বদলায়? আপনার আমল নামা থেকে গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, যেভাবে ডাল থেকে শুকনো পাতাগুলো নড়ালে ধুয়ে মুছে সাফ হয়ে যায় বা ঝরে পড়ে যায়। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই এই নামাজের ফজিলত সম্পর্কে। নামাজের ফজিলত হাদিস দার্সে চলছে। ইন্নাল মুসলিমা ইউসাল্লি খাতায়াহু মারফুআতুন আলা রাসিহি, যখন মানুষ নামাজ পড়ে, মানুষ যখন নামাজ পড়ে তার গুনাহ খাতা তার আমল নামাতে থাকে না, মাথার উপরে থাকে। কুল্লামা সাজাদা তাহাতাত, যখন সে সিজদা করে, যখনই সে সিজদা করে তার মাথার ওপর থেকে গুনাহ খাতা পড়ে যায়। ফায়ুফরিগা হিনা ইয়াফরুগু মিন সালাতিহি, এইভাবে তার নামাজ শেষ হবে আর তার আমল নামা এমনি থাকে না, মাথার ওপরে থাকে, মাথার ওপরে গুনাহগুলো সব পড়ে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। ওয়াকাত তাহাতাত খাতায়াহু, ধুয়ে মুছে তার একবারে সাফ হয়ে যায়, সব আপনার আমল নামা থেকে তার গুনাহগুলো পড়ে যায়। সম্মানিত দিনী ভাই সকল, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে কী করা হয়? আমাদেরকে কবরে রাখা হয়, কবর থেকে আবার আমাদেরকে পুনরুদ্ধার করা হবে, উঠানো হবে, পুনরুত্থান হবে। তো যখন আপনার কিয়ামতের দিনে আপনার হিসাব নিকাশ হবে আপনার আমলের, তো সর্বপ্রথম আপনার কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। একটা হাদিস আপনাদেরকে শোনাই, তিরমিজি 413 নম্বরে, আবু দাউদের 864 নম্বরে। বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামা মিন আমালিহি সালাতুহু, নিশ্চয়ই কিয়ামতের দিন বান্দার যে সমস্ত কাজ হুকুকুল্লাহ, হুকুকুল আব্দুল্লাহ, হুকুকুল্লাহ এর সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। বান্দার আমলের মধ্যে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। আপনার যাকাতের আমল আগে নেওয়া হবে না, আপনি হজ উমরা করেছেন কতবার তার আগে নেওয়া হবে না। সর্বপ্রথম আপনার আমলের যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। ফাইন সালাহাত, নামাজ যদি আপনার ভালো হয়, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে আপনি পরিত্রাণ পেয়ে গেলেন, নাজাত পেয়ে গেলেন। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, আর যদি আপনি নামাজই ফেল হয়ে যান তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, আগের সমস্ত আমলগুলো আপনার ক্লোজ করে দেওয়া হবে। হ্যাঁ, ফাইনিন তাকাসা মিন ফরিজাতিহি শাইউন, যদি আপনার ফরজ নামাজে, ফরজ ইবাদতে কোনো ঘাটতি থাকে, কোনো কমতি থাকে, কাল রব্ব আজ্জা ওয়াজাল, তখন আল্লাহ তাবারাক তাআলা বলবে উনজুরু হাল লি আবদি মিন তাতাউইন, দেখো দেখো আমার এই বান্দার কোনো সুন্নত, কোনো নফল, এই সমস্ত ইবাদতগুলো আছে কি না। ফায়ুকাম্মালু মিনহা মান তাকাসা মিনাল ফরিদা, ওই ফরজ ইবাদতে যে ঘাটতি ছিল তখন আপনার এই নফলগুলো সুন্নতগুলো নিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে। এইভাবে আপনার সমস্ত আমল করা হবে। তো এই হাদিসে বোঝা গেল যে সর্বপ্রথম আপনার নামাজের হিসাব হবে। আপনি নামাজ পড়ছেন না আর আপনি ভাবছেন আমি উমরা করতে যাব, আর আপনি উমরা করতে যাচ্ছেন, বছরে 5বার উমরা করছেন, অথচ আপনি নামাজ ভালো করে পড়ছেন না। হ্যাঁ, আপনি হজ করেছেন, নামাজ ভালো পড়ছেন না, যাকাতও দেন, নামাজ ভালো পড়ছেন না, রমজান মাসে রোজা রাখেন, নামাজ কিন্তু আপনি পড়েন না, তাহলে না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনাকে একটা উদাহরণ দিই। আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আসার জন্য সর্বপ্রথম কী দরকার? পাসপোর্ট দরকার। এখন আপনার পাসপোর্ট নাই, ভিসা নাই, আপনি এখন আপনার নিজের মন থেকে 10টা 12টা 15টা এয়ারলাইনের টিকিট কেটে বসে আছেন। বাংলা বিমানের কেটেছেন, ইউএস বিমানের কেটেছেন, তুর্কি বিমানের কেটেছেন, যে একটা ক্যান্সেল হলে আর একটা যাবো, আপনি কি আসতে পারবেন? আপনি হাজারটা প্লেনের টিকিট কাটলেও আপনাকে এয়ারপোর্ট থেকে আসতে দিবে না, সেখানেই আপনাকে বারণ করে দেবে, আপনাকে বন্ধ করে দেবে, যাও ফিরে যাও, আপনার ফাইল ক্লোজ, আপনি কটা টিকিট কেটেছেন আপনার সেই ফাইলটা দেখবে না, হয়তো তোমার পাসপোর্ট কই, তোমার ভিসা কই। তো ওইভাবেই নামাজ, এইভাবে আপনাকে উদাহরণ দিলাম যে নামাজ যখন আল্লাহ তাবারাক তাআলা দেখবেন যে আপনার নামাজ নাই, নামাজ যখন নাই তাহলে হজের ফাইল দেখে লাভ নাই, উমরার ফাইল দেখে লাভ নাই, সিয়ামের ফাইল দেখে, রোজার ফাইল দেখে লাভ নাই, হ্যাঁ আপনি কত মসজিদ বানিয়ে দিয়েছেন, কত মাদ্রাসা বানিয়ে দিয়েছেন, এসব দেখে লাভ নাই। এই ভালো আমলগুলো আল্লাহ তাবারাক তাআলা কী করে দেবেন? ক্লোজ করে দেবেন, বন্ধ করে দেবেন, কেননা আপনার আসল নাই।
তো সম্মানিত দিনী ভাই সকল, যারা ভাবছেন যে নামাজ পড়ি নাই তো কী হয়েছে, যাই উমরা করে আসি, কোনো লাভ হবে না, কিয়ামতের দিন আপনি ধরা পড়বেন। সম্মানিত দিনী ভাই সকল, হ্যাঁ, নামাজ হচ্ছে ইসলামের খাম্বা, নামাজ হচ্ছে ইসলামের পিলার, ইসলামের খুঁটি। হ্যাঁ, আপনি এই খুঁটিটাকে পালন না করে ছোটো ছোটো জিনিস পালন করবেন আর ভাববেন যে আমি কি বলে সাকসেস হব, জান্নাত যাব, না, নামাজ আপনাকে পড়তেই হবে। তো এইগুলো ছিল নামাজের ফজিলত। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেগুলো শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে যারা নামাজ ত্যাগ করে তাদের বিধান সম্পর্কে আলোচনা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।